আসসালামু আলাইকুম, welcome to Maryum and her Ma. কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি আজকে একটা আনবক্সিং ভিডিও করছি। এখানে আমি আসলে পাঁচটা কুশন কাভার অর্ডার করেছিলাম আর দুইটা টেবিল ম্যাট অর্ডার করেছিলাম। তো ওইটাই আমি আপনাদের সাথে এখন আনবক্স করব একসঙ্গে। আসলে ম্যাট দুইটাই আমি নিয়েছি, মানে বুঝতে পারছিলাম না যে কেমন হবে, এই জন্য ভেবেছি যে দুইটা যদি ভালো লাগে পরে আবার নেওয়া যাবে। তো নেওয়ার পরে আসলে মনে হচ্ছিল যে আর দুই তিনটা অর্ডার করলেই হতো। বেশ ভালো ছিল জিনিসগুলো। আমার তো এরকম কালারফুল ইদানিং খুব ভালো লাগে সব কিছু। যাই হোক, আমি তো হাতে পেয়ে বেশ হ্যাপি, ভালো লাগছিল এগুলো। আর তারপরও মানে পেজটাতে আমি এইটাই প্রথম পারচেস, আর প্রথম পারচেজে আমার খারাপ লাগেনি। এই ম্যাটগুলো আমি দেখেছি বহু থিমেও ইউজ করা যায়, বিভিন্ন ডেকোর জিনিসে আমরা এটা ইউজ করতে পারি। তো আমার এটা একদম হান্ড্রেডে হান্ড্রেড বলবো আমি, আমার খুবই ভালো লেগেছে। আর এরপরে আমি পাঁচটা কুশন কাভার নিয়েছিলাম। এইটা জাস্ট আমি নিয়েছিলাম একটু কালারফুলই নিতে চাচ্ছিলাম, যেহেতু বাসায় মারিয়াম আছে, আর মারিয়াম একটা বেবি, স্বাভাবিক নোংরা হবেই আমার জিনিস, কিন্তু হোয়াইটের দিকেই তো চোখ বেশি যায় আমাদের। যাই হোক, এইটাই আমি নিয়েছি। আর এখন আমি চিন্তা করেছি আপনাদের সাথে আমার ড্রয়িং রুমে লুকটা একটু চেঞ্জ করব, দেখি কেমন লাগে। তো আশা করছি আমার সঙ্গেই থাকবেন। আর এই পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তারা প্লিজ একটা লাইক করে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আর যদি আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে চ্যানেল দেখে থাকেন তাহলে প্লিজ পেজটিকে ফলো করে দিবেন। আর এই তো এখানে মারিয়াম সুন্দর করে গুছিয়ে নিচ্ছিল। মাশাল্লাহ, একটা মেয়ে থাকার সুবিধাই এটা। মেয়ে মানুষ আসলে মায়ের সাথে এরকম টুকিটাকি করে সব গুছিয়ে নেয়, মানে এগুলো আসা দেখে সেই এক্সাইটেড হয়ে গিয়েছে। যাই হোক, আমি আবার এই ম্যাটগুলো এরকম আমার গাছের যে টব ওইটার নিচে দিচ্ছিলাম, এটাও দেখতে বেশ ভালো লাগছিল। আর এটাই আসলে যে কোনো নতুন জিনিস দিয়ে যদি ঘর সাজানো যায় সেটা বেশ ভালোই লাগে। এটা আমার সোফার সাথে মানা মানাবে কি না এটা নিয়ে একটু কনফিউজ ছিলাম, বাট আমার কাছে তো ভালোই লাগছে। আপনারাও প্লিজ জানাবেন কেমন হয়েছে আমার ড্রয়িং রুমের নতুন লুকটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে প্লিজ আমাকে সাপোর্ট করে যাবেন, আমি যেন এইভাবেই নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।